আর পাঁচটা দিনের তুলনায় আনন্দনিকেতনের ব্যস্ততা আজ যেন একটু অন্য রকমের। সকাল থেকেই চূড়ান্ত ব্যস্ততা দেখে চওড়া হাসি দেখা গেল অখিলের মুখে। নীরেনের মা, তপেশের বাবা, রতনের খুড়ি, আমিমের বিধবা স্ত্রী, সকলেই চূড়ান্ত ব্যস্ত নিজেদের সবটুকু দিয়ে সাজিয়ে তুলতে তাদের এই ছোট্ট আনন্দনিকেতনকে। কারণ একটাই, আজ আবার এক নতুন সদস্য আসছে তাদের সংসারে। একটু বলে রাখা ভালো, এই আনন্দনিকেতন হলো একটি বৃদ্ধাশ্রম, আর উপরোক্ত সমস্ত ব্যক্তিরাই 60 ঊর্ধ্ব। অখিল একজন তরুণ হলেও এই আনন্দনিকেতনের একমাত্র মালিক। জীবনের শেষ কটা দিন আনন্দে সুখে দুঃখে হাসি কান্নায় একসাথে কাটাতে বদ্ধপরিকর আনন্দনিকেতনের এই লোকগুলো। এত কিছু ব্যস্ততার মাঝেও অখিল লক্ষ্য করল প্রিয়তোষবাবু যেন সবার থেকে একটু আলাদা। একটু দূরে জানলার দিকে বালিশে মুখ গুঁজে বসে আছে বিছানার ওপর। সমস্ত পৃথিবী যেন তার কাছে স্তব্ধ হয়ে গেছে। আর হবেই না বা কেন? মাত্র দুদিন আগে তার ছেলে বৌমা এসে ফেলে দিয়ে গেছে এখানে। প্রিয়তোষবাবু যেন ঘরের বাড়তি জিনিস, তার আর প্রয়োজন নেই। তাই তার ছেলে বৌমা দুজনেই ঘাড় ধরে আনন্দনিকেতনে দিয়ে গেছে। অখিল এগুলো সবই জানে, তাই কাছে গিয়ে প্রিয়তোষবাবুর দুটো হাত ধরে খুব বিনয়ের সাথে বলল, কাকু, যা হয়েছে সব ভুলে যান। চলুন আজ আবার এক নতুন সদস্যকে আমরা সবাই মিলে হাসি মুখে বরণ করে নিই। ব্যস্ততা যখন সবার চূড়ান্ত পর্যায়ে, পরিতোষ বিছানা ছেড়ে উঠে আসে আর অখিল সঙ্গে সঙ্গে ঘোষণা করে আজ নতুন অতিথিকে
দরজা খুলে পরিতোষবাবুই বরণ করে নেবেন।
এর মধ্যে হঠাৎই কলিং বেলের শব্দ। হাসি মুখে অখিল ও আনন্দনিকেতনের বাকিরা তৈরি। অখিল আবারও ইশারা ইঙ্গিতে প্রিয়তোষবাবুকে এগিয়ে যেতে বললেন দরজার দিকে। মনের মধ্যে হাজারো চিন্তা, ভয়, শঙ্কা এগিয়ে চলল প্রিয়তোষ। মনে মনে ভাবল, যে আসছে তাকেও কি এই সংসারের প্রয়োজন ফুরিয়েছে বলে ফেলে রেখে দেওয়া যা হচ্ছে শুধু এখানে? দুহাত দিয়ে আলতো করে দরজা খুলেই আসুন বলতেই প্রিয়তোষের দুটো চোখ স্তম্ভিত হয়ে গেল। সামনের মানুষটার মুখটা একবার দেখেই প্রিয়তোষের সারা শরীরে শিহরণ খেলে গেল। ফিরে যেতে বাধ্য হলো আজ থেকে 40 বছর আগে সেই কলেজ জীবনের ক্যান্টিনে, যেখানে নীলিমার সাথে প্রথম দেখা হয়েছিল। ক্যান্টিনে সামান্য একটা খাবারের দাম নিয়ে ঝগড়া করা থেকে শুরু করে ধীরে ধীরে প্রেমের সূচনা, এ যেন এক সুন্দর অনুভূতি ছিল প্রিয়তোষ আর নীলিমার জীবনে।
তারপর ইউনিভার্সিটিতে পড়ার সময় হঠাৎই নীলিমার বাবা নীলিমার জন্য বিয়ে ঠিক করে। পাত্র সরকারি চাকরি করে, পেশায় শিক্ষক। আর পরিতোষ তখন একদিকে পড়াশোনা চালাচ্ছে আর অন্যদিকে বাবার শেষ বয়সের চালানো কাপড়ের ব্যবসাটা নিজের কাঁধে তুলে নিয়েছে। শত চেষ্টা করেও নীলিমা তার বাবাকে বলে বিয়েটা আটকাতে পারেনি। আজ প্রিয়তোষকে সামনাসামনি এক ঝলক দেখে নীলিমার চোখের কোণে জমে থাকা জল, সেটা যেন শত হলেও নীলিমার মোটা ফ্রেমের চশমাটা আড়াল করতে পারেনি কিছুতেই। এ কান্না যেন চিরবিচ্ছেদের মাঝে মিলনের অশ্রু, আনন্দের জল।